ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, বন্দুককে কামাবে না, কিন্তু কাম করতে হইলে তিব্বে রুহানি সে কোরআন সালিম তালহা বাসত পায়ে কলবে সাকিন মারি আলেমে হুসনাশ দিল ওয়াজাতা জামিদারাত বারাঙ্গা সাহাবে সুরত বাবু আর বাবে মানার। কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ, নাম শুনছেন না? শুনছেন নি? আই খুদায়ে বারজা ফজলুল করিম ওয়া ইসহাক ইব্রাহিম ওয়া রশিদ আহমদ গঙ্গুহি, বর্তমান শায়েখ, তাকে নিয়ে পাঁচ জনের পরে আমাদের হাত গিয়া কুতুবুল আলম রশিদ আহমদ পাইখুম খানাই শাইখুল মাশায়েখ রশিদ আহমদ মাই রুশদু হুদা দে। ষোলো মাইল দূরের থেকে, গ্রাম দেশের থেকে পায়ে হাইটে এক মহিলা আসছে, বড় লোকের মেয়ে, বড় লোকের স্ত্রী, বড় মা সুন্দরী। গঙ্গীর রহমাতুল্লাহর বাসার সামনে গিয়ে জিজ্ঞাসা করছে, আম্মা জান হযরত কোথায়? বাসায় নাই, অমুক জায়গায় সফর গেছে, দুই তিন দিন পর আস গেছে চইলে। ষোলো মাইল, ষোলো ষোলো, তিন দিন পর আবার আসছে, জিজ্ঞাসা করছে কোথায়? বলে বাবা এই তো এইমাত্র গেল, গেছে সফরে চলে গেছে অমুক জায়গায়। আবার গেছে, দুই দিন গেল, তৃতীয় দিনে আবার আসছে, এসে জিজ্ঞাসা করছে কোথায়? বলে হ্যাঁ হুজুর ঘরে আছে। কয় যে আমি হুজুরের চাই একটু কথা কম, আমি বাহিরে হুজুরের ভিতরে থাক আড়ালে। বলে পর্দার আড়াল থেকে হুজুর কয় কি মা? হুজুর আমি তো বড় লোকের মেয়ে, বড় লোকের স্ত্রী, মুজাদ্দিদে মিল্লাত হাকিমুল উম্মাত জনাবে আশরাফ আলী থানভী সাহেব রহমাতুল্লাহ তার মালফুজাতের ভিতরে এই ঘটনাটা লিখছেন। বলে হুজুর আল্লাহ আমাকে রূপলাবণ্য অনেক দিছে, আর আমার মাথায় অনেক চুল দিছে, মহিলাদের মাথায় চুল এটা শোভা, কিন্তু হুজুর একটা অসুবিধা, আমার এই মাথার চুলের সিথি বাঁকা হয়ে যায়, এই জন্য বাঁকা সিথি সোজাকরণের জন্য আপনার কাছ থেকে একটা তাবিজ নিতে আছি। হুজুর আপনি নিষেধ করেন না, তিন দিন হয়ে গেছে। কি কর ষোলো ষোলো বত্রিশ, তিন বত্রিশে কত হয়? প্রায় একশো কাছাই গেছে না?
তো খায় মা মুঝে তো কুছ মালুম নেই, আমি তো তাবিজই জানি না, আর মাথার স্মৃতি সোজা করার তাবিজ তো মনে হয় কেউই জানে না, তা আমি কিছু জানি না, আমার মাফ করো। কহুজুর ঘরের দরজায় শুইলাম, বাইরেতে দিব না, তাবিজ দিবেন তাহলে যাম। কুতুবুল আলম রশিদ আহমদ রহমাতুল্লাহ তার জেহেনের ভিতরে একটা খেয়াল আসলো। তৎকালীন জমানায় খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহর একজন ওস্তাদ হযরত আল্লামা শাহ মুহাম্মদ জাম রহমাতুল্লাহ, তিনি একটু মজজুব হালাতের মানুষ ছিল। মজজুব বুঝেন তো? মজজুব মানে পাগল না, আরে মজনু মানে পাগল, আর মজজুব মানে আকল সহি কিন্তু হালাত পাগল। আকল কি সব ঠিক আছে কিন্তু হালাতে কি, রাস্তা দিয়ে চলতে আছে আর নাচতে আছে। আল্লাহ আল্লাহ রে, তুই আমার লে খেলা করতে আছে বল, ঠিক ঠিক আছে করো করো বাবু করো করো, তোমাকে তো বালছে কি কন বোঝেন নাই? এক আল্লাহ এক মজজুব মসজিদের ভিতরে গেছে, আজানের আগে যে বইরিস, এরপরে আজান হয়ে গেছে, এখনো আধা ঘন্টা বাকি, সুন্নাতপুরে বই রয়েছে, অন্যদিকে পেটে গ্যাসে দিছে চাপ, বোঝেন নেই? মানে এমনি পায়খানা না, গ্যাস হয় না, উল্টা বাতাস, চাইবারে গ্যাস চেষ্টা করতে আসে, চাইয়ে দেয় যে না পাঁচ মিনিট বাকি আছে জামাতে, আর রাখতে পারে নাই, ছেড়ে দিছে। ছেড়ে দিয়ে আমি খালি আসতে আসে, আল্লাহ আপনি খুশি হয়েছেন, আল্লাহ আপনি খুশি হয়েছেন, আপনি এতক্ষণ পর্যন্ত আমারে এই চাপের মধ্যে রাখতে আছেন, আমি ছাড়ি না, যদি উজুটা যাইব গিয়ে আবার উজু করতে কষ্ট হইব, তখন মাবুদ দিলাম সেটা। আপনি কি খুশি হয়েছেন মাবুদ? খুশি, বুঝছি, আপনার খুশি দিয়ে আমার খুশি। আপনি চান যে বাতাসটা বাহির হয়ে যাক, নতুন কইরা উজু, এটা পাগলের কথা না, কিন্তু আকল সহি। এলাকার মধ্যে মুস্তাজিবুদ দাওয়াত নামে মশহুর ছিল, যেই কোনো মানুষ এসে হুজুর আমার লেডি দোয়া করেন, হুজুর আমার এই পানিটা একটু ফু দিয়া দেন। কি করবে, ফু দেয়। ফজরের নামাজটা ভইরে একটু জেকের আজকার করবে, বেচারা শান্তি পায় না, এদিকটা ওদিকটা। পরে রাত্রের অন্ধকারে একখান লুঙ্গি একখান জাইন মাছ লইয়া আর গার ভিতরে একটা জুব্বা লইয়া দেশেতে ফালাইছে, অন্যত্র অন্য দেশে চলে গেছে, যেন কেউ খবরই না জানে।
কয়েক শত মাইল দূরে গেছে। এটা বাংলা কথা আছে না, স্বর্ণ যদি পায়খানার ভিতরে হয়ে যায়, দশ বছর পায়খানার ভিতরে ছিল, দশ বছর পরে যদি উঠান তাহলে স্বর্ণ স্বর্ণই থাকে, কিন্তু পায়খানা there is গু, বুঝেন নাই? এ যদি প্যাকেট কইরা বিমানে উড়াইয়া সৌদিতে নিয়ে আল্লাহর ঘরের ভিতরে হেরেমের ভিতর নিয়ে যদি খুলেন, গু গুই থাকবে। তো গু মার্কা মানুষ এ যদি মসজিদও যায় বেজাল করে, কি কর? আর ভালো মানুষে যদি বেশ্যা ভাড়াও নিয়ে যায়, বেশ্যা মহিলাকে দাওয়াত দিয়া সে তারে আল্লাহর ওলি বানাই ফেলায়। কি হলো কথা হাসানি? বেজাল্লা মানুষ মসজিদের সভাপতি বানাইলে খালি বেজালি করে। আরে যাই হোক, তো গেছে সেই দেশে, সেই দেশে মসজিদের এক কোনায় বসে বসে ইবাদত করে, কিন্তু বাবারে ভিতরে যদি নূর থাকে, নূরের একটা তাজাল্লি, একটা গেরান চতুর্দিকে সরে গেছে। বড় বড় ওয়াজ মাহফিল যাই কানে কানে কয়, হুজুর আমার মাহফিলের শেষ বক্তা আপনি। হ্যাঁ, আমি কোনো ওয়াজ জানি না, নসিহত জানি, কিচ্ছু লাগবে না, হুজুর একটু দোয়া করবে। এলাকায় মশহুর হয়ে গেছে, ওয়াজ টোয়াজ করে না বেশি। এখন মৌসুর এমন হইছে যে তার ছাড়া কোনো বড় বড় ওয়াজ মাহফিল হয় না। ওয়াজ মাহফিলের শেষে মোনাজাত দিছে, পিছন থেকে এক মহিলা আওয়াজ দিছে, হুজুর আমার ছেলেটা আজকে সাত বছর যাবৎ অন্ধ, আপনি ওর মাথায় একটু হাত বুলিয়ে দেন। আরে সর্বনাশ, এই জ্বালার জ্বালায় চলে এলাম দেশ সেইটা, আর এখানেও সেই কেউ ঈসা আলাইহিস সালাম, আমি কি ঈসা নবী যে আমি তোমার ছেলের চোখে হাত বুলাবো ভালো হয়ে যাবে? বলছে কিছু মালুম নেই, আমি সব কিছু জানি, কিচ্ছু জানা লাগবে না, আপনি ঈসা আলাইহিস সালাম না, আপনি কিচ্ছু না, খালি একটু হাতটা বুলেই দেন। রাগ হইছে, এদিক দিয়ে নামার জায়গা, এদিক দিয়ে লাভ দেয় নাইমা দিছে দৌড়, যা এই দেশও থাকবো না। কইলাম না আকল সহি হালাত পাগল। এক কদম দুই কদম চল্লিশ কদম যাওয়ার পরে আসমান থেকে আমার মাবুদ ইলহাম করে ডাক দেয়া বলে, আল্লামা শাহ মোহাম্মদ আর যদি একটা কদম বাড়াও ওলিয়াতের খাতার থেকে নামখানা কাইটা দিব। ঈসা নবী কোন হ, মুসা নবী কোন হ, ঈসা আলাইহিস সালামের হাতে কোনো শক্তি নাই, ওই শক্তি দিয়েছি আমি খোদা, যার কারণে সাত বুলাইলে অন্ধচক্ষু ভালো হইয়া যাইত। মুসা আলাইহিস সালামের লাঠির কোনো শক্তি নাই, ওই লাঠির ভিতরে শক্তি দিয়েছি আমি খোদা, যার কারণে লাঠি ফেলাইলি বিরাট অজাগর হয়ে যাইত। তাদের কোনো শক্তি নাই, তোমার হাতেও কোনো শক্তি নাই। মা মিকুনিম, মা মিকুনিম, তাড়াতাড়ি ফিরো, তুমি হাত বুলে দাও, তোমার ওই হাতের ভিতরে শক্তি দিব আমি, ভালো করে দিব আমি। যদি এক কদম বাড়াও ওলিয়াতের দপ্তর থেকে নাম কইটা দিব। তাড়াতাড়ি ফিরছে, উঠে গিয়ে কয়, মা মা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। হাত আর ডাইকা হাত বুলেই দিয়েছে, অন্ধ চক্ষু ভালো হয়ে গেছে। কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ খেয়াল করলেন, এই মহিলা এত আকাঙ্ক্ষা নিয়া আমার কাছে আসছে, এমনকি রাস্তার প্রতিবন্ধক হয়ে গেছে, শুয়ে রয়েছে। আমি একটু শাহ মোহাম্মদ জান রহমাতুল্লাহর মতন করি, একটু কাগজ লইয়া কোরআন শরীফের সূরায়ে ফাতিহার মাঝখানের আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আয়াতখানা লিখে দিছে। কইছে, মা এটারে কাগজ বাস কইরা তাবিজে বইরা মাথায় বেঁধে দিও। ঠিকই নিয়ে মাথায় বেঁধে দিছে, আর চুলের স্মৃতি সোজা হয়ে গেছে। মহিলা আয়নার সামনে দাঁড়ায় যখন দেখে স্মৃতি সোজা, কই ওরে চুললে, তুই আল্লাহর কুতুবের তাবিজ তাবিজের তাসির মানলি, তাসির তোর ভিতরে ঢুকলো। ওরে নফস, আমার ভিতরে তাবিজের তাসির ঢুকলো না। মাবুদ গো, আজ থেকে আমি কান ধরে তওবা করলাম, জীবনে কোনোদিন বেপরদায় যাব না, রোজা ছাড়বো না, নামাজ ছাড়বো না, শরীয়তের খেলাফ কোনো কাজ জীবনে করব না। এমরা কইলেন, বাবারে আল্লাহর ওলি, আল্লাহর পবিত্র কোরআন শরীফের তাসির, তাদের হাতের তাসির, মুখের তাসির, লেখার তাসির, কি বলে? আহারে, পাঁচ মিনিটের ভিতরে বয়ান শেষ করতে বলছে। অতএব বাবা, আমরা তো মাহফিল কর্তৃপক্ষ যারা, তারা যেইভাবে বলে সেইভাবেই করি। আর বিশেষ করে আমাদের শায়েখ আসতেছে, শায়েখের পূর্বে একটু জিকির আজকার হবে, হয়তো সেই বক্তা বয়ান করবে, এই জন্য তিনি জিকির করবে, এরপর পীর সাহেব হুজুর এসে যাইতেছে। বাবা, খানা খাওয়া দাওয়ার পরে যেই কোনো খানাই খান, ভালো খান বা নিশা খান, এরপরে কোরমা পোলাও ঘি মোরগ যতই দেন মজা লাগে না।
এরপরে একটা জিনিস আছে যে হ্যাঁ, সানার মালাই চপ, ওইটা বাকি রয়েছে, বোঝেন নাই কথাটা? এই জন্য আপনারা অপেক্ষা করতেছেন। মাশাআল্লাহ আমাদের শাইখ আসতেছেন, তিনি বয়ান করবেন, তার বয়ান আপনারা শুনবেন, আমার জন্য দোয়া করবেন। আমি তো পুরানো মানুষ, সবসময় বয়ান করি। জেহাদ চারজনের সঙ্গে করতে হয়। কয়জন? এক নাম্বার নফসের সঙ্গে, দুই নাম্বার শয়তানের সঙ্গে, প্রত্যেকটারই দলিল আছে, বোঝেননি? তিন নাম্বার কাফেরদের সঙ্গে, চার নাম্বার রাষ্ট্রপতি যদি রাষ্ট্রীয় শক্তিশালী মানুষ, তারা যদি জালেম হয়, তাদের সঙ্গে জনগণ মিল্লা জেহাদ করতে হয়। কিন্তু এই জেহাদের আগে চারজনের সঙ্গে জেহাদ কইরা নিজের নিজে আগে মজবুত করতে হইব, তারপর হলো জেহাদ। মুখে দাড়ি ঠিক নাই, মাথায় টুপিও ঠিক নাই, জামাত নামাজ পড়ে কি না পড়ে, পাঞ্জাগানা পড়ে কি না পড়ে তাও ঠিক নাই, খালি ফেলায় জেহাদ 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 চাই, মাইক ফাটাইয়া ওয়াজ করতে চাই, এইটার নাম জেহাদ না। আগে চারটারে সোজা, তিনটারে সোজা করেন, এরপর চার নাম্বার জেহাদ হইল আমাদের রাষ্ট্রীয় খারাপ শক্তির সঙ্গে জেহাদ করা। আগে নিজে মুজাহিদ হইয়া লন, তারপর জেহাদ করেন। কি কন? মুজাহিদ তো হওয়া লাগবে। সকালবেলায় ফজরের নামাজ পড়ে থাকবেন ঘুমাইয়া, দশটার সময় চোখ ডলতে ডলতে উঠা খাইয়ে দিয়ে যাইবেন আপনার চাকরিতে, ব্যবসায়, বাণিজ্যে, খেতে, খামারে। ফজরের পরে জেকের আজকার নাই। শায়েখ মরহুম রহমাতুল্লাহ থেকে শুরু করে দাদাজান থেকে শুরু করে কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ তাআলা শুরু করে সকালে ফজরের নামাজ পড়িয়া জেকের আজকার করো। রমজান মাসে তো করা লাগবে না, কি কন? ওই কয় ঘন্টা যাচ্ছেন? আরে খানা খাওয়ার আগে, সেইরের আগে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা আগে উঠছেন। এ হে ফজর নামাজ হইরা ইমাম মুয়াজ্জিন সবাই এক জোট করছে, একেবারে লেইলাফে আর অলাসে সুরা দিয়া, এই অলা আপনার কি কিছুদিন আলাম তারা আর লেইলাফে সুরা দিয়া নামাজটা কোন রকম পড়ে, এই কি কইছিনি আল্লাহ কইছে, রসুল কইছিনি, এ দেখাইতে পারবেন কোন দলিল যে রমজান মাসে ছোট করিয়া ফজরের নামাজের সূরা পড়তে হবে? কতটুকু সময় জাগ্ন রয়েছেন সারা বছর যেই বেচারারা সারা জীবন ভর এই শেষ রাত্রে হইলে তিনটার পরে আর বিছানায় পিঠ থাকে না, তারা ফজরের নামাজ পড়ে না? ইন্নাল কুরআনা কা ইন্না ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সকালবেলায় ফজরের নামাজে কোরআন শোনার তেলাওয়াত শোনার জন্য কোটি কোটি ফেরেশতারা মসজিদের চতুর্পাশে, মসজিদের ছাদে আশেপাশে দাঁড়ায় থাকে। আর ছোট্ট কইরা বইটা ইমাম সাহেবও কাইত, মুয়াজ্জিনও কাইত, মুক্তাদিরাও কাইত, সব কাইত। কইছেন আল্লাহ।
রসুল আমার ফরমান, মান সাল্লাল ফজর বিজামাতিন, এই জিহাদ শুরু হইল, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো, সুম্মা কাদা, এর পর ওই জায়গায় বসে রইল। মিশকাত শরীফের হাদিস, হযরতে আল্লামা মুফতি বাংলাদেশের সর্বপ্রথম এবং বড় মুফতি মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ মিশকাত শরীফের থেকে বাছাইকৃত কিছু হাদিস সংগ্রহ করে একটা কিতাব লেখছে। এই কিতাবের নাম হইল ফয়জুল কালাম। এই ফয়জুল কালামের ভিতরে মুফতি ফয়জুল্লাহ সাহেব লিখছেন, হাদিসখানা বর্ণনা করছেন। রসুল ফরমান, মান সাল্লাল ফজরা বিজামাতিন, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো, সুম্মা কাদা, এরপর ওই মসজিদে ওই জায়নামাজেই বসে গেল, এটা রমজান হোক সেই গায়রে রমজান হোক, ইয়াজকুরুল্লাহ তাআলা, জিকির করতে থাকবে কি দিয়া? সর্বনাই হিসাব, সর্বনাই হিসাব, সর্বনাই হিসাব নাকি? তাবলিগ জামাতের আমি সাহেব, তাবলিগ জামাতের আমি সাহেব। আগে আদিয়ায় মাসনুনা কিছু নির্দিষ্ট কিছু দোয়া আছে, এই দোয়া কালাম আয়াতুল কুরসি সূরা হাশরের পর দুরাত পইরা রাসূল আমার ফরমান, আহাব্বুল কালিমাতি ইনদাল্লাহি আরবা, মাওলার জিকির করার জন্য সবচেয়ে বেশি মহব্বতের শব্দ আল্লাহর কাছে চারটা। কয়টা? এক নাম্বার সুবহানাল্লাহ, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার আল্লাহু আকবার, চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলছেন লা বাসা ইয়াতাকাদ্দামা আও তাআখারা, আগেরটা যদি পরে বলো, পরেরটা যদি আগে বলো, তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু শব্দ কয়টা? এ সরমনাই হিসাবের কথা, আল্লাহর রসুলের কথা, তাই সরমনাই হিসাব দিয়ে দিয়েছে এই সাইডটা সবক। কি কর, এই সাইডটাই তো আমাকে সালাম তো সাইড দিই সাইডটা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। হাত্তা তাতলু আশ-শাম, জিকির করতে করতে সূর্যটা যাইয়ে গেল, উঠে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এরপর সুম্মা সাল্লা রাকাতাইন ইশরাকের নিয়ত কইরা দুই রাকাত নামাজ যদি পড়ো, কাতাবাল্লাহু লাহা লাহু, আল্লাহ তার আমলনামায় লিখে দিবে হাজ্জাতা।